না, আমি মুসলিম ছিলাম না, আমি হিন্দু ছিলাম। রিসেন্টলি আমি ইসলাম কবুল করেছি। আর Babri Masjid তো আমাদের আগেও ছিল, হ্যাঁ। তো যারা বলে যে আমরা হিন্দু, ঠিক আছে, প্রথম কথা আমাকে জানতে হবে যে হিন্দু মানেটা কি, ঠিক আছে। হিন্দু একটা গালাগাল, ঠিক আছে। মোগল সম্রাট যে ছিলেন সে গালাগাল দিয়ে হিন্দু বলে গালাগাল দিয়েছিল, ঠিক আছে। গালাগালটা যদি মানে ধর্মের মধ্যে টেনে নিয়ে আসে, সেটা কি ধর্ম হচ্ছে? অ্যাকচুয়ালি আছে সনাতন ধর্ম আছে, হিন্দু বলে কোনো ধর্ম নেই, ঠিক আছে। হিন্দুস্তানে আছে কিন্তু সনাতন ধর্ম আছে, হিন্দু বলে কোনো ধর্ম নেই, ঠিক আছে। এবার ওইটা ওরা করেছে কি, বাবরের এর নামে যেহেতু মসজিদটা ছিল, সো that's why ওখানে রামের জন্মভূমি হয়ে গেছে, ঠিক আছে, বলে ওটাকে ভেঙেছে। এখন এখানে যেহেতু এটা মানে মুর্শিদাবাদে এটা কি বলে Babri Masjid যেটা হচ্ছে আর কি, হ্যাঁ, হুমায়ুন কবির সাহেব করাচ্ছেন, তো এটা খুব মানে কি বলবো ঐতিহাসিক ব্যাপার, ঠিক আছে। আর বিশেষ করে কিছু মনে করবেন না, একটা কথাও বলছি, আরএসএস আর বিজেপি এরা দুজন মিলে, ইভেন এটাও বলছি টিএমসি, এরা সবাই মিলে মনে করছে যে যেখানে যাব সেখানে বাপের রাজ্য, ঠিক আছে। বাপের রাজ্য নয়, যে যার নিজের এর জায়গায় আছে, নিজের জায়গায় দাঁড়িয়ে যদি কেউ কোনো কাজ করে সে করতেই পারে। কারণ আমরা যারাই আছি, হ্যাঁ, প্রথম কথা ভোট দিই, আর আমরা স্বাধীন দেশের নাগরিক, কেউ মানে পরাধীন দেশ দেশের নাগরিক নয়। So that's that's a matter. আর কি বলবেন বলুন?
তো মুসলিম ধর্মে কি এমন দেখেছেন যার জন্য আপনি মুসলিম ধর্ম গ্রহণ করেছেন?
মুসলিম ধর্মে কি দেখেছি? আচ্ছা একটা কথা বলুন তো, যখন আমি আমার নিজের মায়ের পেটে ছিলাম, ঠিক আছে, আমার মাথার মধ্যে আট দুগুণে ষোলোটা হেমিস্ফিয়ার কে লাগালো? আমার দুটো চোখ পেটের মধ্যে কে ঢোকালো? ঠিক আছে, আমার হাড় হৃৎপিণ্ডটা, ঠিক আছে, আমার মায়ের পেটের মধ্যে কে বসালো? দুটো কিডনি কে বসালো? আন্ত্রি পান্ত্রি, তারপরে পা, দুটো পা, দুটো হাত ঠিকঠাক করে কে বসালো? তার চেয়েও বড় যে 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 জিনিসটা আছে, সেই জিনিসটা হচ্ছে আমার শরীরের মধ্যে যে আত্মাটা আছে, সেই আত্মাটা শরীরের সঙ্গে সঙ্গে চলছে। আর তখন থেকে এখনও পর্যন্ত সারা শরীরের সব কটা জিনিস মানে আমার ঠিকঠাক করে মানে ঘুমোয় ঘুমিয়েছে, একটা জিনিস শুধু ঘুমোয়নি, সেটা কি জানেন? সেটা হচ্ছে আমাদের হৃৎপিণ্ড, ঠিক আছে। সেটা কে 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 মানে চালাচ্ছে? আমাদের কোনো এই মানে কি বলবো সনাতন ধর্মের কোনো কি বলবো দেবদেবী চালাচ্ছে না, ঠিক আছে। এবার কি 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 হিসেবে যদি বলেন, ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে আমি একটা কথা বলি। হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ সৃষ্টি করেছিল, আর তার আগে আগুন দিয়ে আপনার জিন সৃষ্টি করেছিল, ঠিক আছে। তো জিন সৃষ্টি করেছে আগুন দিয়ে, আর মাটি দিয়ে সৃষ্টি করেছে মানুষ, ঠিক আছে। এই দুখানা জিনিস তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করেছে। এইটা দেখে আমি আরও কিছু অনেক কিছু পড়াশোনা করে এটাকে করেছি। আর প্রথম কথা, দ্বিতীয় কথা হচ্ছে অনেকগুলো কিতাব আমাকে পড়তে হয়েছে। যেমন আমি উপনিষদ পড়েছি, গরুড় পুরাণ পড়েছি, তারপরে গীতা পড়েছি, মহাভারত পড়েছি, ইঞ্জিল পড়েছি, বাইবেল পড়েছি, আর লাস্টে কোরআনে পাক পড়েছি। এই যে কটা কিতাব আছে, প্রত্যেকটা কিতাবে একটাই জিনিস ভালো করে লেখা আছে, যে কি, যে মূর্তি পুজো করিও না, যাহারা মূর্তি পুজো করিবে তাহারা সমকুলে দোজক যাইবে। What is the meaning of সমকুলে দোজক যাইবে? একজন মূর্তি পুজো করবে আর পুরো কুলটা চলে যাবে দোজক। দোজক কোনটা আর জান্নাত কোনটা, সেটাকে বুঝতে হবে।
এই যে যেহেতু আপনি আহ, একজন হিন্দু ঘরের ছেলে, আপনি মুসলিম হয়েছেন, কোথাও কি আহ, আক্রমণ বা কোথাও বাধা বিপত্তি অত্যাচার এরকম শিকার হয়েছেন?
ভীষণ হয়েছে, ভীষণ হয়েছে।
যদি একটু বলেন।
বলবো বলতে আমি যখন ইসলাম কবুল করেছি, আমার বাড়িতে আমি কাউকে কিছু বলিনি, আমার মাকে বলেছিলাম, মাকে নিয়ে আমি ইসলাম কবুল করেছি। আমি যেদিন ইসলাম কবুল করি তার একদিন আগে আমার মাকে ইসলাম কবুল করিয়েছি। আর একটাই কথা বলেছিলাম, মা তুমি আমাকে জন্ম দিয়েছো, আমার শরীরের জন্ম তুমি দিয়েছো, আমার আত্মার জন্ম তুমি দিতে পারোনি। ইভেন তুমি তোমার শরীরের মধ্যে যে আছো, আমার দাদু দিদা দিতে পারেননি, ঠিক আছে। তো আমার বাপ, শরীরের বাপের নাম আছে, আমার আত্মার বাপের নাম কি? সেই বাপকে কি তুমি দেখতে চাও? সে তো সেদিনকেও ছিল, সে আজও আছে, তুমি আমি চলে যাবো, সেদিনকেও থাকবে। তো তুমি কি দেখতে চাও তাকে? না কি করে দেখবো? তোমাকে ইসলাম কবুল করতে হবে। আমাকে বলেছিল আমার মা যে তুমি জানো না, তুমি আমি সনাতন ধর্মের বিধবা নারী। সনাতন ধর্ম, আচ্ছা ঠিক আছে, সনাতন ধর্ম, তো তুমি সারা সারা জীবন ধরে সনাতন ধর্মতে মূর্তি পুজো করে এসছো, কি পেয়েছো? তুমি যখন পুজো করো তোমার হাত থেকে একটা দানা কেউ খায়? বা তুমি যাকে পুজো করছো তুমি ভালো করে কি চেনো সেই তোমার মানে পুজোটা নিচ্ছে না? এটা তো সারা জীবন করেছে, মানে তোমার সারা জীবন যদি তুমি গু খেয়ে আসো, তো তুমি এখনও কি মানে তোমার সারা পুরো পূর্বপুরুষরা গু খেয়েছে, তো তুমিও গু খেয়েছো নাকি? এটা তুমি বলছো কি করতে হবে? হ্যাঁ, কিছু করতে হবে না, ইসলাম কবুল করো, নিজে বুঝতে পারবে, ঠিক আছে? আমার মায়ের নাম ছিল আগে গীতা আড্ডি, গীতাকে হিফজ করে রেখেছিল। এখন আমার মার নাম হচ্ছে আয়েশা বেওয়া, ঠিক আছে? কোরআনকে হেফজ করে রেখেছে, তিন দিনে কোরআন খতম দেয়, আয়াতুল কুরসি চোখ বন্ধ করে পড়ে, আল্লাহ লা ইলাহা ইল্লা আল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতু লাহু মা ফিস সামা ওয়াল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু মা ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইয়াহিতুহু বিশাইইন মিন ইলমিহি ওয়াসিয়া কুরসিয়ুস সামা ওয়াল আরদ। এই যে পুরো জিনিসটা যখন এখন আমরা বলছি মায়ের মাকে শিখিয়েছি, নিজে শিখিয়েছি, হয়েছে, কিন্তু যেদিনকে আমি ইসলাম কবুল করি আমার মাকে নিয়ে, আমার জেঠু কাকি আমাকে আমার মাকে মারতে এসেছিলো, ঠিক আছে? মারতে এসে মাকে সরালাম, পুরো পেট পেটের মধ্যে নেপাড়াটা মায়ের নেপা মানে মাকে মারতে এসেছিলো, মাকে সরিয়েছি, নেপাড়াটা আমার পেটের মধ্যে ঢুকে। এটা হলো এক নম্বর। দু নম্বর, আমার বউ আমার মাথায় রড মেরে মারিয়েছিল, আমার বউ আমার গলায় তিনখানা কাঠ আছে দেখবেন, ছুরি চালিয়েছিল, দাঁত ভেঙে দিয়েছিল। আমার নিজের শাশুড়ি আমার নাকে হাসি মেরেছে, এখনো গলায় লাগলো না নাকে লাগলো, এত কিছু হয়ে গেছে। একটা কথা বলি, অন্ধকার আর আলো আছে, তাই না? যে কোনো জায়গায় অন্ধকার আছে, আলো আছে। অন্ধকারে মানুষ বাঁচতে পারে না, কিন্তু হাঁদড়ে মরে, আর আলোর মধ্যে কোনো কিছু হাতড়াতে লাগে না, ঠিক আছে? তো অন্ধকার আর টা কোনটা বলুন তো? ওই সনাতন ধর্ম, হিন্দু ধর্ম, যারা লিঙ্গ পুজো করে, ঠিক আছে? আর আলোর প্রতীক যেটা, সেটা হচ্ছে ইসলাম ধর্ম। আমাকে কিছু করতে হবে না, আমি যদি নামাজ পড়লে যদি আমার পাঁচ ওয়াক্তের পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আমার খাওয়া অন্ন জুটে যাবে। তো আমি কেন ইসলাম এদিক ওদিক দৌড়াবো নামাজ না পড়ে? এদিক ওদিক মূর্তি পুজো করে আমার কোনো লাভ লাভের লাভ কিছু হচ্ছে? কোনোদিন কিছু হয়নি। একটা মূর্তিকে মানুষ তৈরি করছে, ইট কাদা মাটি দিয়ে জিনিসটাকে তৈরি করছে, হুম, ওই মালটাকে জিনিসটাকে নিয়ে গিয়ে আর একটা জায়গায় সরাচ্ছে, মানুষই সরাচ্ছে কিন্তু অন্য কেউ সরাচ্ছে না। ওকে দশটা লোক নিয়ে বহন করে নিয়ে যাচ্ছে, ওকে আবার পুজো করছে নাকি?
তা ওটা কী লাভ হচ্ছে? আমার তো মনে হয় না কোনো লাভ হলো বলে বা হয় বলে।